ইব্রান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগে পেমেন্ট প্রুফ দেখাই, তারপরে ডিটেলে আলোচনা করব। ভিডিওটা A to Z watching করবেন, তাহলে আর কি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। ওকে, তো এখানে দেখেন $43 পেমেন্ট প্রুফ, এখানে বা $40 পেমেন্ট প্রুফ, এখানে দেখেন যে $60 প্লাস পেমেন্ট প্রুফ, এখানে দেখেন যে $37 পেমেন্ট প্রুফ, এখানে দেখেন $40 পেমেন্ট প্রুফ। এই পেমেন্ট প্রুফগুলো আপনারাই আমার কাছে পাঠাইছেন, কারণ আমি একটা অফার শেয়ার করছিলাম রিসেন্ট এবং ভয়েস দিয়েও মেনশন করে দিয়েছিলাম যে এই অফারটায় সবাই পার্টিসিপেট করেন। অনলি 1 মিনিট সময় লাগতেছিল এই অফারে পার্টিসিপেট করার জন্য। জাস্ট এখানে দেখেন আমি এইটা মেনশন করে দিছি অফারটা কোনটা। এখানে দেখেন, এইখানে জাস্ট একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি আপনাদের এই যে অফারটা। এখানে অফারটা শেয়ার করছিলাম কয় তারিখে? 11 তারিখে শেয়ার করছিলাম অফারটা, ঠিক আছে? 11 তারিখে এই অফারটা আমি শেয়ার করছিলাম আপনাদের সামনে। এবং এখানে দেখেন যে জাস্ট এখানে লিঙ্কটা দিয়ে দিছিলাম, এখানে আপনারা ঢুকবেন, জাস্ট একটা শর্ট অ্যাড ভিডিও দেখবেন, ওইখানে বিটগেট ইউআইডি এবং এই ট্রিট অ্যাড্রেসটা দিয়ে সাবমিট করে দিলে কাজ শেষ। ওকে, এবং আপনাদের বলছিলাম যাদের কুকয়েন অ্যাকাউন্ট নাই তারা অবশ্যই আমাদের রিফাইলে কুকয়েন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, 60% বোনাস পাবেন, এক্সট্রা বোনাস, কারণ আমাদের অ্যাফিলিয়েট নেওয়া আছে কুকয়েনে এবং বিটগেটও নেওয়া আছে। সো আমি বলছিলাম যে মাল্টি সাবমিট করেন, যাদের এই এক্সচেঞ্জগুলো আছেন মাল্টি সাবমিট করেন। তো বিগ একটা কোপ দিচ্ছেন কিন্তু শর্ট টাইমে। এখানে কোনো কাজ করা লাগেনি, জাস্ট আপনারা লিঙ্কে ক্লিক করেছেন, বিটগেট ইউআইডি এবং অ্যাড্রেসটা, ট্রিট অ্যাড্রেসটা দিলেই আপনারা কিন্তু সবাই পেমেন্ট পাইছেন, কেউ 1200 টোকেন, কেউ 1500 টোকেন, ঠিক আছে? সো আমি লাইভ প্রমাণ করে দেখাই আপনাদের। এবং এর আরেকটা নেক্সট airdrop আছে, বাট এটাই কিন্তু আপনাদের অ্যামাউন্ট লাগবে, যাদের বিজিবি টোকেনটা আছে। এখানে দেখেন আমি দিয়ে দিছি, এটা কিন্তু লঞ্চ পুল চালু হয়েছে, ঠিক আছে? যাদের বিজিবি টোকেন আছে তারা বিজিবি লক করে দিয়ে এখান থেকে ট্রেড টোকেনটা আর্ন করতে পারেন। ওকে, এটা নেক্সট একটা সুযোগ রয়েছে। তো এই জন্য বলি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন, ইউটিউব চ্যানেলের সঙ্গে অ্যাক্টিভ থাকবেন, কারণ এইগুলো লিমিটেড অফার। ওকে, জাস্ট আসে 2-4 ঘন্টা একদিন থাকে, অফারগুলো এন্ড হয়ে যায়। এই সুযোগ যারা কাজে লাগাইতে পারে বিগ বিগ পেমেন্ট পায় কিন্তু। ওকে, আপনাদের সামনে লাইভ প্রমাণ সহকারে দেখাচ্ছি। এটা কিন্তু এই পেমেন্ট প্রুফগুলো আপনারাই পাঠাইছেন আমার ইনবক্স করে, আমি আমার চ্যানেলে শেয়ার করে দিছি এবং আমার পেমেন্ট প্রুফগুলো আমি শেয়ার করি লাইভ আপনাদের সামনে। দেখেন বিটগেটের ভিতরে চলে আসলাম, বিটগেটের কিন্তু এটা লঞ্চ পুল চালু হয়ে গেছে এবং এটা কিন্তু প্রাইস ভালো একটা প্রাইস ছিল যখন এটা লিস্টিং শুরু হয়েছিল। এখন কিন্তু সবাই সেল করতেছে, এই জন্য আর কি 0.02-তে নেমে চলে আইছে। এই দেখেন অল টাইম হাই কিন্তু ভালো একটা হিট করছিল এখানে। ওকে, সেই সুযোগ কিন্তু সবারই আর কি সেল করে দিতে পারছেন আশা করি। তো আমি এখানে আসলে একটা মিস্টেক হয়েছে, শর্টকাট একটা মিস্টেক, ওইখানে আমি মার্কেটে খেয়াল করিনি, মার্কেট প্রাইসে আমি সেল অর্ডার বসাই দিছি, আমার সেলিং হয়েছে অনলি 25 সেন্টে, কিন্তু কুকয়েনে কিন্তু একদম সঠিকভাবে একটা সেলিং অর্ডার বসাইতে পারছিলাম, বাট এটা মার্কেট প্রাইস ছিল, এখানে মার্কেট সিলেক্ট করা ছিল, আমি খেয়াল করি নাই। ওকে, এইটা মার্কেট প্রাইস ছিল। মার্কেট প্রাইসে একদম যখন এই নতুন টোকেনগুলো লিস্টেড হয় তখন কিন্তু একদম লো প্রাইসে, যেটা একদম নিচের দিকে আসে ওই প্রাইসেই সেল হয়ে যায়। ওকে, এখানে দেখেন যে জাস্ট আমি সেল করছি 25 0.025। ওকে, এটা আমার মার্কেট সিলেক্ট করা ছিল এই জন্য আর কি। যাই হোক, পেমেন্টও পাইছি তাই না, ফ্রিতেই $37। এখানে পেমেন্ট প্রুফ দেখেন ইউএসডিটি, এবং কুকয়েনে দেখাই দিই, কুকয়েনও কিন্তু 1200 টোকেন পেমেন্ট করছে তার ফ্রিতে। আমি কিন্তু বলছিলাম যাদের কুকয়েন, gate.io এবং বিটগেট এই তিনটা এক্সচেঞ্জ আছে, ফটাফট ইউআইডি এবং আপনারা ইমেলগুলো সাবমিট করে দেন। ওকে, সো জাস্ট ওয়েট। দেখেন আমার কুকয়েন অ্যাকাউন্টে কিন্তু $41, এটা 1200 টোকেন সেল করছিলাম, ওইখানে আরও একটু বেশি পাইতাম, প্রাইস কিন্তু একটু আপের দিকে গেছিল। এখানে দেখেন এখন জাস্ট এটা আসলে কেউ ভাবতে পারেনি এরকম একটা শর্টকাট প্রফিট দিয়ে দিবে। তো এটা আমার সেলিং হয়েছে, এখানে দেখেন এটা মার্কেট প্রাইস সেল অর্ডার ছিল না, 0.03299। ওকে, সো ভালো একটা প্রাইসে সেলিং হয়েছে এটা। সো এই জন্য বলি যে ভাই টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে থাকেন, লিমিটেড অফারগুলো পাবেন। এবং কুকয়েনও কিন্তু ভালো একটা প্রাইস কিন্তু পাম্প করছিল, এখানে দেখেন 35 সেন্ট গেছিল, ঠিক আছে, 35 সেন্ট। ওই সময় যারা সেল করছে ভালো একটা প্রাইসে সেল করতে পারছে। তো যাই হোক, ফ্রিতে যা পাইছি ইনশাল্লাহ অনেক ভালো। ওকে, সো আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আর যাদের এই এক্সচেঞ্জার অ্যাকাউন্টগুলো নাই, আমাদের টেলিগ্রাম বায়োতে চলে আসবেন। জাস্ট আমি দেখাই দিচ্ছি আপনাদের।